অধীরদা, আগের দিন আমরা এই হলুদ চন্দ্রমল্লিকাগুলো যখন ভিডিও করেছিলাম তখন পূর্ণ প্রস্ফুটিত অবস্থায় ছিল না, আজকে অনেকটা ফুটেছে, এখনও আরও ফুটবে।
বলো। এখন আরও আছে, মাঝখানে আরও ফুটবে।
মাঝখানে আরও অনেক পাপড়ি রয়েছে,
ফুটবে, আর একটু ফুটবে।
আর একটু ফুটবে। এই ফুলটা অনেকটা ফুটে গেছে। তো এটা কি ফুল?
এই সব লম্বাগুলো সব বোলাডিওরো, বোলাডিওরো আমেরিকান ফুল, বোলাডিওরো। এই জন্য সব একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওই একটা ছটা।
American chrysanthemum variety. এই যেগুলো একটু বেটে সেগুলো কোকাই কিনজন, এগুলো জাপানি ভ্যারাইটি।
খোকাই কিনজন, কিনজন জাপানি গাছ, জাপানি ভ্যারাইটি।
অন্য যে মৌসুমি ফুলগুলো শীতকালে ফোটে, কোনো ফুলের মধ্যে চন্দ্রমল্লিকার মতন থ্রিলটা নেই,
হুম হুম না, এটা আলাদা একটা ইয়ে আছে, কালচার।
আর এই জন্যেই সারা পৃথিবীতে এর এত জনপ্রিয়তা।
হুম হুম খুব জনপ্রিয়তা।
এটা তো বিভিন্ন দেশের অ্যাসোসিয়েশন এর আলাদা রকমের উন্মাদনা আছে এই গাছটিকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ সুন্দর, কোনো ভাষা দিয়ে একে প্রকাশ করা যায় না। অধীরদা, এই কোকাই সোনু ভ্যারাইটিগুলো আমরা আগের দিন করেছিলাম, তখন এতটা ফোটা ছিল না।
হুম
আপনি বলেছিলেন যে আরেকবার আসতে,
হুম হুম হুম
এখন অনেকটাই ফুটে এসছে।
অনেকটাই ফুটেছে।
তাহলে আরও 5-7 দিন পরে আরও ফুটবে।
হ্যাঁ, আরও 4-5 দিন খুব ভালোই থাকবে, খুবই ভালো থাকবে। এই দেখেন একটু কত ফোটে, কত এখনও ফোটে, কত পাপড়ি দেখবেন ভেতরে।
এখানে চারটে কালারের সোনু রয়েছে,
চারটে কালারের সোনো আছে, এর চারটি কালার হয়।
চারটেই হয়।
হুম,
এই প্রথম আমরা দেখছি এটা রেড,
রেড।
রেড সোনু। তারপরে এইগুলো সমস্ত হচ্ছে পিঙ্ক সোনু।
হুম,
যখন ফুল থাকে না তখন তো আপনি পাতা দেখে দেখে গাছগুলোকে চিনতে পারেন, কিন্তু সাধারণ মানুষ যদি এই ফুল অবস্থায় দেখে তারপরে পাতাগুলোকে চেনার চেষ্টা করেন, তাতে কি চিনে নিতে পারবেন?
সময় লাগবে একটুখানি দেখতে, সময় লাগবে।
অনেক সময় লাগবে। এটা
মানে যারা গাছ চেনে তাদের পাতা সবাই এক পাতা, সবই সমান পাতা দেখবে তারা।
হ্যাঁ, যে কোনো পাতায় মনে হবে একই পাতা।
কিন্তু সোনুর পাতা কিন্তু চিনবার উপায় নেই। সোনু লাল, সোনু মার্ক করে রাখতে হবে, লাল পিঙ্ক সাদা এগুলো মার্ক করে রাখতে হবে, এক পাতা, কিন্তু কালারগুলো ডিফারেন্ট,
ও, সেখানে আপনাকে ওই একমাত্র মার্ক করে রাখা ছাড়া উপায় নেই।
মার্ক করে। হ্যাঁ, এটা আরও ফুল আছে, টার্নার মার্ক করে রাখতে হয়, ইভা উইলিয়ামস এস, ডোরিস মার্ক করে রাখতে হয়, ইয়েলো হোয়াইট, এগুলো মার্ক করতে হয় গাছ, যেগুলো ডবল কালার আছে।
হুম, ও, এটা আমরা দেখছি
হ্যাঁ বলো, শোনো শোনো, হ্যাঁ
হোয়াইট সোনু, আর একদম পিছনে আমরা দেখছি ওটা ইয়েলো সোনু।
ইয়েলো শোনো।
চন্দ্রমল্লিকার যে থ্রিল, সেটা এই ফুলটার দিকে তাকিয়ে থাকলে অনুভব করা যায়। এটা চ্যালেঞ্জ।
তুমি আমার
যারা একবার চন্দ্রমল্লিকা করেন অধীরদা, তারা চন্দ্রমল্লিকা ফুলটাকে ছাড়েন না, সাধারণত করতেই থাকেন,
হ্যাঁ না, চন্দ্রমল্লিকা যারা করে নেশা, নেশা হয়ে যাবে।
নেশা। এবং এত বয়সে আপনি করছেন, 82 বছর বয়সে, এবং সারা পশ্চিমবঙ্গে অনেক বয়স্ক মানুষ এরকম করেই যাচ্ছেন।
হ্যাঁ এখন চলছে আর কি। হ্যাঁ করে যাচ্ছে। আমিও তো ওই সব কাজ তো ওরাই করে, আমার যে টেকনিক্যাল গাছ গাছ বাঁধা পটিং করে এগুলো করে দিই সব, তাছাড়া সবই রজত রজতের কাকে দুজনেই করে আর কি।
হুম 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 সে তো ঠিকই।
এক আমার পক্ষে সম্ভব বলোই কাজ করা, ওরা যদি সাহায্য না করে। তুমি আমার এই গাছ চারটের ফটো ছবি তুলে নিয়ে যাও, দিয়ে যাও। এটা বার্মিংহাম রেড, একটু ক্লোজ ছবি তুলে নিয়ে যাও।
আমরা এটাকে পুরো ভালোভাবে তুলছি।
এখনও ফোটেনি, ফোটেনি, সব সবে হবে।
আপনি আমাদের এই গাছগুলোর ছবি করতে বললেন, কি গাছ এটা?
বার্মিংহাম রেড অবস্টিনেট,
অবস্টিনেট বলতে ফুলটা ফুটতেই চায় না,
ফুটতেই চায় না, মাথা মোটা হয়ে যায় আর কি।
সেই চন্দ্রমল্লিকার প্রত্যেকটা গাছে কুড়ি এসছে এবং এইভাবে ফুটতে শুরু করেছে।
হ্যাঁ ওই 10খানা গাছে কুড়ি এসছে,
10টা গাছে। কটা লাগিয়েছিলেন?
রাখছেন 14-15টা হবে।
14-15টা। তা এখানে ফুলটা তো এখন সবে ফোটা শুরু করেছে, আরও 7-8 দিন পরে, 10 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনও 10 দিন।
ও, প্রচুর পাপড়ি,
পাপড়ি কত পাপড়ি এসছে দেখো, প্রচুর পাপড়ি হয়েছে এগুলো।
আর একেবারে খুব ডুয়ার্ফ শক্তপোক্ত গাছ।
হ্যাঁ
অধীরদা এই ফুলটা,
কোকাই সেভেন মানে এটা, হ্যাঁ এটা ওই যে লাল ফুল, আউটসাইড এটা গোল্ডেন হয়।
আর পিছনে হলুদগুলো
ফুলগুলো তো ওটা কিঞ্জর, সবগুলো কিঞ্জর, এগুলো সবই কিঞ্জর।
সব কিঞ্জর,
হ্যাঁ
এগুলো সব জাইগান্টিক।
সব তিনটেই জাইগেন্টিক। তো মাঝখানটা হচ্ছে গোল্ডেন জাইগেন্টিক, ওইটা ওইটা ওই মাঝখানেরটা।
ও, এটা গোল্ডেন জাইগান্টিক।
হ্যাঁ তার পাশেরটা হচ্ছে ডান বা পাশেরটা হচ্ছে সিলভার।
তিনটেই জাইগান্টিকের তিনটে কালার।
হ্যাঁ হ্যাঁ তিনটে না দুটো কালার, দুটো জায়গাটি একরকম আছে, ওই গোল্ডেনটা আছে পাশাপাশি রয়েছে।
হ্যাঁ, গোল্ডেন দুটো পাশাপাশি রয়েছে। তো জাইগান্টিক যেরকম নাম, ঠিক সেরকম
ওর ফুলটাও জাইগেন্টিক, গাছটাও জাইগেন্টিক।
গাছটাও জাইগান্টিক,
4 ফুট 5 ফুটের আগে ফুল আসে না।
ও বড় হবেই।
হ্যাঁ বড় হবে।
এর পাশাপাশি লাল দুটো ফুল দেখছি,
হ্যাঁ ক্রিমসন টাইট, দেখো এর কালারটা খুব সুন্দর, দেখেছো?
ক্রিমসন টাইড, খুব সুন্দর।
সেম অ্যাজ বার্মিংহাম রেড, কাছাকাছি চলে যায় ওর।
আমাদের ভাষা হারিয়ে যায়।
হুম
এটা অনেকটা বড় হবে ফুলটা অধীরদা।
হুম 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 ও খুব বড় ফুল নয়, আমার তবে বড়।
মানে সাইজের দিক দিয়ে বড় ফুল কিছু আমাদের যদি বলেন, খুব বড় যেগুলো
এই দেখো কমা ফুলের মধ্যে এটা খুব বড় ডিগনিটি, খুব সুন্দর ফুটেছে ফুলটা, ব্লুম খুব সুন্দর ফুল ফুটেছে ফুলটা। এইখানটা তোলা, এইখানে বড় বিপদ পাবে, দুরন্ত ফুটেছে ফুলটা। অথচ কমা ফুল কিন্তু ডিগনিটি
কমা ফুল বলতে মানে সহজে করা যায়।
মানে সহজে করা যায় ডিগনিটি, আমেরিকান ভ্যারাইটি সহজে হয়।
তো এই প্রসঙ্গেই আপনি প্রথমেই আমাদের কয়েকটা ফুলের নাম বলুন যারা একেবারে শুরু করবেন, নতুন গ্রোয়ার,
স্নোবল, সোনার বাংলা, ডিগনিটি, কিউকাবিরি, মানে এই সমস্ত দিয়ে করলেই হয়। কিনজর, বোলাডিওরা, এগুলো সোজা ফুল, এগুলো করতে পারে।
এই সমস্ত ফুলগুলো নিয়ে শুরু করুন।
হ্যাঁ, শুরু করুন। ডোরিস কুইন সহজেই কুরিয়ার সহজেই ভালো হয়, খুব ভালো হয়। এগুলো তোমার সাথে কুড়ি দিয়ে গেছিলো, আজকে ফুটেছে আর কি সাদাগুলো।
সাদা ফুল অনেকগুলো ফুটেছে।
হ্যাঁ ফুটেছে মানে এখন, হ্যাঁ সাদাগুলো অনেকগুলো ফুটেছে।
সাদাগুলো কি কি ভ্যারাইটি?
ও ডোরিস কুইন আছে, ডোরিস কুইন।
এটা ডরিস কুইন।
এটা নতুন গাছ এসে এবছর এরকম ফুটেছে, সামনে দেখবো লুন্ডি।
এখানে যে গ্রিনিশ হোয়াইট, ও ফুলটা বদলে যাবে?
না বললাম এটা টাকটা বেরিয়েছে তো, এবছর প্রথম করলাম। লুন্ডি গাছ আরও আছে একটা, এই যে টাক বেরিয়ে গেছে।
ও টাকটা বেরোলে কি এটা ডিসকোয়ালিফাইড?
না, ডিসকোয়ালিফাইড তো বড় বসে না, ফুলটা বসবে না।
ও শোয়ের মাঠে যাবে না।
না
এই টাকটা কি যে কোনো ফুলের ক্ষেত্রে প্রথম দিকে যেমন আসছে পরবর্তীকালেও আসবে?
না না, সব ফুলে আসে না।
ও মাঝে মাঝে হয়ে যায়।
এইগুলো মাস মাঝে লন্ডন, মাঝে ওই লন্ডন থেকে এসে দেখে দু চার বছর দেখি কী হয়, তারপর দেখা যাবে। কোন
ও যদি ঠিক মতন না হয় তখন বাতিল করে দেবেন।
দরকার হবে না।
এইগুলো
এইটা ক্রিমসন টাইড, আর এইগুলো সব এসে রান্দ্রের ফোর।
ক্রিমসন টাইড
এই একটা দুটো তিনটে, ওই চারটে পাঁচটা এদিকে আছে, এই একটা ছটা, একটা সাতটা, ওইখানে আছে অনেক অনেক আছে এসে আন্দ্রের ফোর।
অনেকগুলো রয়েছে। এগুলো কোথাকার ফুল?
এগুলো এখন কমন ফুল হয়ে গেছে বুঝলে। আগে আমেরিকান ভ্যারাইটির বসতো, এখন আমেরিকান ইংলিশ দুই জায়গায় বসে। অস্ট্রেলিয়া, এগুলো ফ্রান্সের ফুল, এটা ফ্রান্স ভ্যারাইটি।
ও ফ্রান্সের ফুল, French variety.
হ্যাঁ, এটা ফ্রান্সের।
এর পেটালসগুলো অন্যরকমভাবে খুলছে।
ওটা ও না খুলতে ঠিক করে যাবে, আর সব খুলতে আরম্ভ করেছে, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। সব একটা পাক মেরেছে আর কি।
পাক মেরেছে।
হ্যাঁ,
এখানে
এই দুটো কর্নেশন গোল্ড।
কর্নেশন গোল্ড, এটা কি স্পাইডারের মধ্যে পড়বে?
হ্যাঁ, ওইগুলো হ্যাঁ স্পাইডারের মধ্যে পড়বে। এটা ওই পাঁচটা লিলি গেলেন।
পাঁচটা লিলি গ্যালান। এটা আবার অন্যরকমভাবে পাপড়িগুলো খুলছে।
খুব ভালো, খুব সুন্দর ফুল, সাংঘাতিক ফুল। এটা ফ্রান্সের ফুল।
এটাও ফ্রেঞ্চ ফুল। আর এই দিকের সামনে
সব সেলভিয়া গ্রিন আছে। ওই পাড়ে একটা কভার গার্ল, ওই যে এটা কভার গার্ল, খুব ভালো ফুল।
কোনটা? এইটা
ওটা আমেরিকান ফুল, খুব ভালো ফুল।
কভার গার্ল,
অনেক পুরনো ফুল, খুব সুন্দর হয়। আর পেছনে এটা খুলতে, এটা এলিজাবেথ সুস্মিথ।
এলিজাবেথ সুস্মিথ,
না ঠিক হয়ে যাবে, বাঁধ বেঁধে দেবো।
কি সুন্দর
এখনও ফোটেনি, সবাই সবই দু চারটে বাড়ি খুলেছে আর কি। এটা এই স্পাইডার নাম এফডিএল, এফডিএল।
এই স্পাইডারটা, এফডিএল।
হ্যাঁ
আমরা এই দিকটা প্রায় কভার করে ফেললাম,
হ্যাঁ চলো
আমরা এইবারে এদিকটায় পৌঁছাবো। এই অংশের ফুলগুলো আমরা আজকে প্রথম দেখছি।
বলো।
আমাদের একটু ফুলগুলোর সাথে পরিচয় করান।
এইগুলো সাদাগুলো দেখছি সবাই এই দেশি have good white.
JC Hapgood,
হ্যাঁ, ইয়েলোগুলো দেশি have good yellow.
এটা ক্রিম।
এগুলোর পেটালসটা পুরো অন্যরকমভাবে খোলে,
হ্যাঁ, ওটা মানে আনইভেন রিফ্লেক্স, রিফ্লেক্স অসমতল।
আনইভেন রিফ্লেক্সড,
ওটা একটা ক্রিম বেরিয়েছে, একটা ক্রিম।
ক্রিম বেরিয়েছে।
ওই যে হ্যাঁ ক্রিম ওই গায়ে এসছে, ক্রিমও এসছে আমাদের।
হ্যাঁ, ও
আর এই দুটো হচ্ছে এস এল আন্দ্রে রেফোর্ট।
কত বড় ফুল!
হ্যাঁ, কত বড় ফুল দেখো, কত বড় ফুল।
এর নামটা আরেকবার বলেন।
এস এল আন্দ্রে রেফোর্ট, এস এল। আচ্ছা,
আমাদের বিশ্বাস যে এই ফুলগুলো দেখে অনেক মানুষ চন্দ্রমল্লিকা করার জন্য প্রস্তুতি নেবেন।
এইটা হচ্ছে সেলফিয়া গ্রিন।
এ খুব ভালো ফুল।
কালকে দেখলেন যে বেশ পড়ে যেটা ওইটা
ও পুষ্প প্রদর্শনীর মাঠে বেস্ট স্পট হয়েছিল।
বেশ পড়ে পানিহাটিতে।
আর এই গ্রিনিশ হোয়াইটটা
এটা তো ডোরিস কুইন, এটা সাদা ফুলই ফোটার আগে গ্রিনিশ থাকে, পরে সাদা হয়ে যাবে।
ও পুরো সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এটা সালে মোনার্ক, এখনো ফোটেনি, ফুটছে সবে।
সারলে মনার।
আর এইটা
কুইন।
Doris queen. এই ইয়েলো স্পাইডারটা
ডায়মন্ড জুবলি, এটা ডায়মন্ড জুবলি, এই ডায়মন্ড জুবলি এলো, diamond golden.
Diamond jubilee golden,
এই কিউটির আইভার মেস।
এটাই সেই আইভার ম্যাস, এ বিখ্যাত।
হ্যাঁ, আইভার মেস।
কি অসাধারণ ফুল! হ্যাঁ,
কত পাপড়ি দেখো, কত কুড়িটা কিছু 3000 পাপড়ি হবে, সাংঘাতিক ফুল, তাই না?
3000 পাপড়ি হবে। বাহ, অসাধারণ। তাহলে এই ফুলটা পূর্ণ প্রস্ফুটিত হতে কতদিন লাগবে এখনো?
ও অনেক সময় লাগবে, 20 দিনের কম না, 15-20 দিন লাগবে।
20 দিন। 20 দিন পরে আমরা আরেকবার তুলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আসে, এটি তুলে নিয়েছো, এটা থাকবে।
থাকবে না?
এর নতুন গাছ এসছে ইংল্যান্ড লন্ডন থেকে, ট্রাইডেন্ট।
ট্রাইডেন্ট
এ দুটোই পরপর দুটো। এটাও নতুন গাছ। এর নাম যেন কি বলে এটা? ফ্রান্সিসকো। এটা ফ্রান্সিসকো।
কোনটা?
এই যে এটা
ও, এটা লুন্ডি।
এটা লুন্ডি হোয়াইট। এই
তাহলে এটাও লুন্ডিটাও কি নতুন এসছে না?
হ্যাঁ, নতুন এসছে, নতুন নতুন এসছে, দুটোই আছে।
ও নতুন।
হ্যাঁ, এইটা সালে মনার্ক।
শার্লে মোনার্ক।
এইটা ওই তোমার আইবর।
আইভারটা অদ্ভুত।
হ্যাঁ, ওর ফুটতে অনেক সময় লাগে, বা ও ডিসেম্বরে ফোটেও না।
এটা কি অবস্টিনেটের মধ্যে পড়বে?
না না, অপশনেট নয়, না, ও সবকটাই করি আসে ওর, কিন্তু ফুটতে ওর লেট ফ্লাওয়ারিং, সহজে ফুটতে চায় না।
অবস্টিনেট নয়। ও, সব কুড়ি আসে। ও, সহজে ফুটতে চায় না।
জুলাই মাসের প্রথম 15 তারিখে লাগাতে হবে,
হয় না, তাহলে আর গোড়া থাকবে না।
বা গোড়ায় থাকে না।
হ্যাঁ
অনেক পুরনো পরিচিত মানুষেরা এসছেন আপনার এখানে আপনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু আমরা পরিচয় করি।
হ্যাঁ।
দাদা, আপনার পরিচয়টা দিন।
আমার নাম শান্তি চৌধুরী, বাঁশবেড়িয়া বাড়ি,
চন্দ্রমল্লিকা করেন, গাছগুলো চেনেন, দেখছিলাম কথা বলছেন।
চন্দ্রমল্লিকা করি। মোটামুটি চিনি, এই 150-র মতন করেছি।
সব বয়স্ক মানুষেরা একসাথে বেরিয়েছেন বাড়ি থেকে অধীরদার ফুল দেখার জন্য।
হ্যাঁ।
অজিতদার ফুল দেখার জন্য।
আর আমার বহু পুরনো পরিচিত বাদলদা। বাদলদা, দর্শক বন্ধুদের আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ বলুন। আমার নাম বাদল দাস, বাড়ি হালিশহর বাগের মোড়ে বাড়ি। আমি এই চন্দ্রমল্লিকার ভক্ত এবং বহুদিন যাবত আমি করে আসছি। এবং আমার পাশে যে আছেন অধীরবাবু, তার সঙ্গে আমার 40 বছর আগে থেকে পরিচয়, তখন থেকে আমরা দেখাশোনা করি একসঙ্গে। হ্যাঁ,
আপনি শুধু চন্দ্রমল্লিকা না, যে কোনো গাছেরই ভক্ত।
আমি সব গাছেরই ভক্ত আমি।
প্রচুর গাছ করেছেন, প্রচুর গাছ।
হ্যাঁ, প্রচুর গাছ করি। একসময় অর্কিড করেছি, প্রচুর অর্কিড করেছি, আর এখন পারি না, সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
কত বয়স হয়েছে?
কারণ আমার বয়স 78 প্লাস, এবার 79-এ পড়ছি।
79। অধীরদার এরকম ইন্সপিরেশন সকলের।
হ্যাঁ, ওই দেখে দেখি আমরা লড়ছি আমরা।
হ্যাঁ, অধীরদাকে দেখে সবাই জীবনী শক্তি পাচ্ছে। অধীরদা এখনো ইয়ং রয়েছে।
হ্যাঁ, এখন সত্যি সত্যি আমরা সবাইকে বলি তো।
অধীরদা বলছেন যে আমি এখনই আসছি, মানে সেই 10টার সময় আমাকে বলো নিয়ে যেতে।
কি
অধীরদার মধ্যে
আমি অদ্ভুত
এনার্জি, বাপরে বাপ,
এরকম এনার্জি মানে আমাদের
এনার্জি
ইয়ং ছেলেদেরও নেই।
ইন্সপিরেশন, আমাদের
হ্যাঁ,
অদ্ভুত দেখছি, কোনোদিন রাগ বলে কোনো জিনিস নেই।
ইন্সপিরেশন।
না রাগ বলে কিছু নেই।
যখন ফোন করি না নেই, কোনোদিন কোনোদিন না নেই, যা জিজ্ঞেস করি আর কত যে বিরক্ত করি কোনোদিন আজ পর্যন্ত দেখিনি পরে ফোন করুন পরে বলুন,
আমার পেছনে
হ্যাঁ হ্যাঁ,
এটা ওনাকে দেখিনি।
আছে সব, আমার পেছনে আছে স্বপন মণ্ডল, কল্যাণীতে থাকেন উনি, উনিও খুব ভালো চন্দ্রমল্লিকা করেন এবং অনেক রকম গাছ উনি করেন এবং বহুদিন ধরে করেন, ভালো গাছও করেন উনি।
হুম হুম
কল্যাণী ফ্লাওয়ার শোতে উনি মাঝে মাঝে ফুল টুল দেন, স্ট্যান্ডও করেন, এইসব ব্যাপার হচ্ছে।
হুম। আর অধীরদা কিছু বলেন
হ্যাঁ, এবার
এ তো মাসের মধ্যে 15 দিন ফোন করে।
সকলের? হ্যাঁ
বাদল আমার দীর্ঘদিনের বন্ধু, একই সঙ্গে অনেক ফুল করেছি, অনেক কম্পিটিশনে গিয়েছি, প্রায় 40 বছর তো হবে, 40 বছর কম নয়।
হ্যাঁ, হুম হুম
একটু বেশি হবে।
এর সঙ্গে আমার পরিচয় আছে, কিন্তু খুব একটা যে দেখাশোনা আছে তা নয়।
হুম হুম
তবে ভালো, তবে
না না, আমি টিম নিয়ে ওনার স্কুলে ওনাদের সঙ্গে খেলে গেছি,
হুম
খেলাধুলা আমি আমি ফিজিক্যাল এডুকেশন টিচার ছিলাম, উনিও তাই,
বাপুজি খেলা, বাপুজি মাঠে।
হুম।
দুজনে এই বিষয়ে আর কি একটা সময় ছিলাম আর কি। এখন তো নাই, আর এখন রিটায়ার।
হৃদয়ের বাবুর জায়গায় আমি এসেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা গাছ দেখা হোক, সবাই মিলে আনন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও অশেষ ধন্যবাদ।
হুম
আপনার মাধ্যমে আমরা যে সমস্ত ইনফরমেশন পাই সেটা আমাদের ভীষণভাবে কাজে লাগে।
বিরাট উপকার হয়, বিরাট উপকার হয়।
কারণ কি? কারণ হচ্ছে গাছের লাইনে আমি দেখেছি, আমার তো প্রায় 25-30 বছর হয়ে গেল এই গাছের লাইনে, বিশেষ করে ক্রিসান্থিমামে, তাতে আমি দেখেছি নতুন করে রোজই শিখতে হচ্ছে।
হুম,
এইটা আমি কিছুতেই, আমরা যা শিখে এসেছি দেখি আবার নতুন করে সব শিখতে হচ্ছে,
শেখার শেষ নেই,
প্রচুর প্রচুর
প্রচুর, এর
শেখা শেখা
ইমপ্রুভমেন্ট হচ্ছে খুব।
কোনো শেষ নেই,
হ্যাঁ,
শেষ নেই, শেখা শেষ নেই,
নেভার এন্ডিং জিনিস আর কি।
হুম,
একদম।
আর ভালোবাসতে হবে গাছকে, এছাড়া আর কিছু ব্যাপার নেই।
ভালোবাসা যেমন গাছের প্রতি, হ্যাঁ,
ভালোবাসার একাগ্রতা।
সংসারের সঙ্গে সমস্যা হয়ে যেতে দেখে এই নিয়ে।
একটা সময় হয়েছিল আমার, তারপরে হয় না, ফুল ফোটার পরে হয় না। সংসারের সব সমস্যা কমন সিস্টেম, যখন গাছ করবেন,
আজকে মিসেস গুরুতর অসুস্থ, বারবার বলছে যে আজকে যেও না। আমি বললাম আমরা 5টার আগেই চলে আসবো,
যখন ফুলটা ফোটে তখন আর কেউ অসুস্থ, দেখবেন বাড়ির কত ভালো হয়। হ্যাঁ
হুম, তখন সাথ দিয়ে দেয়।
যত রাতে হোক একবার উপরে যেতেই হবে।
ঠিক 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 ঠিক,
হুম, মানে গাছ জীবনী শক্তি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম।
আর তারপরে আমরা এয়ারে যে অক্সিজেন সেটা আমরা সাপ্লাই দিচ্ছি।
হুম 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 হুম
সব থেকে বড় নেচারকে আমরা ভালোবাসি, এটাই সব থেকে বড় ব্যাপার। মনের আনন্দ প্লাস সমাজের উপকার।
যাক, আমাদের এখানে এসে ভাই, এইখানে এসে আমাদের খুব আনন্দ পাচ্ছি আমরা, খুব ভালো লাগছে।
হুম
অধীর দা যে একান্ত মানে নিরলস নিরলস পরিশ্রম তার সার্থক রূপ হয়েছে।
হুম
হ্যাঁ, আমাদের খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
না না, এই ছেলেটা আমার, এই ইয়ং ছেলে তো, ও পরিশ্রম করতো। আমি আর কতটা টানাটানি পাশে সবও করে, সবই করে,
ব্যাপার হচ্ছে, শোনেন, ব্যাপার হচ্ছে আমি দেখছি সিনিয়ররা সব চলে যাচ্ছে তো, তারপর জুনিয়ররা কেউ করার নেই।
নানা করে, সব দেখছে।
তাহলে এবার এরা যদি দাঁড়ায় তাহলে
এটা সৃষ্টি করে দিলাম তো,
হ্যাঁ,
হ্যাঁ বাস শিখিয়ে পড়ে দেন, ওদের শিখিয়ে পড়ে দেন, ওরা করুক, এরপর আমরা এসে দেখবো তারপরে।
মোটামুটি হয়ে গেছে। ওরা ও সেই মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে, প্রায় হয়ে আসছে, ম্যাচিওর ভালো জিনিস।
বাস বাহ, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো,
এটা আমাদের তো শেষ, আমাদের আছে কি বলেন, যখন তখন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো
আমার তো 83 হতে চললো,
এটা ভাববেনই না, যা হবে হবে, দেখা যাবে।
83 চললো। আর সে তো আমারও 79 চললো।
খেলার মাঠে নামলে গোল হতে পারে, গোল খেতেও পারে, গোল দিতেও পারে, তাই না?
আমার লাইফটা তো অন্যরকম।
হ্যাঁ,
ওই ব্যাপার একটু অন্যরকম আছে।
অন্যরকম আছে লাইফটা।
সেই জন্য ওটা নিয়ে চিন্তা করা যায়, যবে টাক আসবে তখন চলে যাবো, মিটে গেল ঝামেলা।
সেটা সে আমি তো মনে করি আমার আরও যদি 20 বছর আয়ু হয় তাহলে ভালো হবে আমার, কিন্তু সে কি আর হবে
খেলতে নামলে হার জিত দুটোই আছে।
বলেন।
আরে আমি তো ওই দিনটা যদি 26 ঘন্টা তো ভালো হতো, 24 ঘন্টা মুশকিল হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমার খুব
হ্যাঁ, আমি তো তাই বলি মাস্টারমশাই এখন, যে এই 24 ঘন্টার জায়গায় যদি 30 ঘন্টা 32 ঘন্টা দিন হতো না জীবনে বোধহয় সবটাই শেষ করেছি, লাস্ট জীবনেই সব জায়গায় আসলাম।
টাইম খুব শর্ট হয়ে যাচ্ছে, খুব শর্ট হয়ে যাচ্ছে টাইম।
আর এই চন্দ্রমল্লিকা Chrysanthemum যারা করে তার প্রত্যেক বয়স্ক লোক, ইয়ং ছেলেপেলের মধ্যে আছে।
বয়স্ক।
এটাকে পেয়েছিলাম একটা মোটামুটি করে, আর দেখি না কারো। এগুলো সবই ফুটছে, এই তো রেড শুনো, পিঙ্ক শুনো, এগুলো ডোরিস কুইন, সব ডোরিস,
সাদাগুলো সব ডরিস।
সব ডোরিস, ডোরিস কুইন।
ডরিস কুইন সহজে করা যায়।
সহজে সহজ ফুলে।
হ্যাঁ
আর যে ডায়মন্ড, দেখো দুটো ডায়মন্ডের কালার কিন্তু দেখো আলাদা হয়ে গেছে, দেখছো, দেখেছো?
ও, দুটো কালারের একটু ডিফারেন্স আছে।
আলাদা ডিফারেন্স হয়ে গেছে একটুখানি, হয় মাঝে মাঝে হয়, অটোমেটিক হয়ে যায়।
এটা অটোমেটিক হয়।
এটা আছে লুন্ডি ইয়েলো, হ্যাঁ, নতুন ভ্যারাইটি।
ও, এটা নতুন ভ্যারাইটি।
লুন্ডি হোয়াইট দেখিয়েছি, এটা লুন্ডি ইয়েলো,
এইটা তো লুন্ডি এলো ওইটা,
হ্যাঁ
আর পেছন দুটো ইভা টার্নার
এই যে পিঙ্ক কালারের
পিঙ্ক কালারের
দেখছি আছেন, আমরা বলেছিলাম যে আমরা আসবো,
ইভা টার্নার।
পারমিশন ছাড়া তো তোলা উচিত না।
আছেন।
আর এই যে গ্রিন ফুলটা,
তারপরে আমি সঞ্জয় কিন্তু পাইনি, কিন্তু
এটা ম্যাডামি রোজার,
ম্যাডামের রোজার।
ওই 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 পিছনে ইভা দেখেন, ওই যে ইভা দেখেন, ওই যে
খুব সুন্দর। অজিতদা এটা মাল্টি করেছেন।
হ্যাঁ, মাটি করেছিলাম গাছটা বাড়তে গিয়ে ভেঙে গেল, 5টা ডাল ছিল।
ও, একটা ভেঙে গেছে।
হ্যাঁ, এলিজাবেথ সুস্মিত। হ্যাঁ হ্যাঁ,
এলিজাবেথ সুস্মিত, কি সুন্দর লাগছে না?
খুব সুন্দর ফুল হয়েছে গাছটা, ভালো ছিল। আর আমি তো ও ডাল করি না, হঠাৎ করে ফেলেছিলাম, ওই একটা হয়ে গেছিলো তাই করেছিলাম।
এখনো তো অনেক পাপড়ি ভিতরে।
অনেক ব্যাগ, খুব বড় ফুল হবে, বড় ফুল হবে।
এই মাল্টি করার পরেও এত বড় ফুল হওয়া এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ
এখন তাহলে চারটে, একটা ডাল ভেঙে গেছে।
চারটে আছে, একটা তো ফোটেনি এখন। এই এটা মাটি একটা ছিল, এমনি করে বেঁধে রেখেছি আর কি, দেখতে তো ভালো লাগে।
হুম হুম গ্রেট হোয়াইট হয়ে।
7টা, তিনটে গ্রেট হোয়াইট হয়ে। হ্যাঁ, আরও কয়েকটা গাছ আছে এখন সব ফোটেনি, ওটা তোমরা পরে এসে তুলে নিয়ে যাও, খুব ভালো ফুল হবে।
এগুলো সব প্লাস্টিকে মুড়িয়ে রেখেছেন।
আমি প্লাস্টিক মুড়িয়ে রেখেছি, এবার পরে ফুটবে, একটু পরে ফুটবে, জানুয়ারি শেষের দিকে ফুটবে।
হুম হুম এটা কি কুড়ি আস, মানে মাত্র কালার দেখা দিয়েছে, সেমি অস্টিনেট।
এটা সেমি অবস্টিনেট।
কি নাম?
হ্যাঁ, সেমি, ওই এলিজাবেথ সুস্মিত।
এলিজাবেথ সুস্মিত।
যেটা মাল্টি করা হয়েছে।
হুম। এটা কি কালার,
গ্রিন
মার্গিন সিটার না কি বলে গাছটার নাম,
কি জানি না কি নাম বলতে, এত গ্রিন, ও স্পাইডার টাইপের, বড় বড়
এত গ্রিন,
পম পম নাকি?
বড়, বেশ বড়ই, খারাপ হয় না, মোটামুটি মিডিয়াম সাইজের ফুল হয়।
একেবারে অন্য রকমের,
এটা সবই 20
এত উজ্জ্বল গ্রিন কালারের ফুল একটাও দেখিনি।
না আছে। আর গ্রিন স্লিপস নাম করে একটা ফুল আছে, খুব এবার হয় গ্রিন স্লিপস।
Green sleeves.
হ্যাঁ,
ওই তো আমাদের তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কি
এগুলো কি ভ্যারাইটির গাছ?
Birmingham red.
এটা তো একেবারে অবস্টিনেট, সবগুলোতেই কুড়ি এসছে।
হ্যাঁ, এই যে 4-5টা আছে, সবগুলো কুড়ি, সব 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 ওই সব। আর আগে তো দেখলে ফুটেছে, তখন সেগুলো দেখলে
তো এগুলো কুড়ি আসতে চায় না।
না।
টোটাল কতগুলো করেছেন?
করে যান, গোটা 15 লাগিয়েছিলাম, 10টার মধ্যে 10টায় কুড়ি এসছে, 5টা আসেনি।
5টায় কুড়ি আসেনি।
হ্যাঁ, আর একটা দুটো পাখিতে খেয়েছে কুড়ি, আর এই কটা আছে।
একেবারে টুকটুকে লাল।
হ্যাঁ,
অধীরদা, আপনি 82 বছর বয়সেও চন্দ্রমল্লিকা করছেন, মানুষকে উৎসাহিত করছেন। নতুন যারা ছেলেমেয়েরা, তারা আজকের দিনে যদি এই ফুলটি করা অভ্যাস করে, তাতে অনেক মানসিকভাবে শান্তি পেতে পারে। আপনি সেই উদ্দেশ্যে দু একটি কথা যদি বলেন।
আজকালকার ছেলেপেলে সত্যিকার বলতে সময় নাই, সব সময় দেখবে পিছনে একটা ব্যাগ, তারা খুব ব্যস্ত। তা ছেলেদের বলবো যে এই সময় না থাকা সত্ত্বেও যদি কিছু সময় বের করে এই চন্দ্রমল্লিকা করতে পারে, খারাপ লাগবে না। একটা ফুল ফোটানো বড় আনন্দের বিষয়, এটা তারা করতে পারে যখন তখন। এইটুকুই বলবো, আর কি বলবো আর বলো।
প্রশান্তি, মানে অনেক সমস্যার মধ্যেও কিছুটা শান্তি পাবে।
হ্যাঁ, শান্তি শান্তি আর কি। এখন তো সবসময় তো দেখবো ছেলেপেলে বই কাঁদে, কাকে বলবো করতে বলো,
হ্যাঁ, খুব কম্পিটিশানও তো, জীবনটাই কম্পিটিশান হয়ে গেছে।
কম জীবনটা কম্পিটিশনের জীবন ওদের।
কাউকে দোষ দিয়ে তো লাভ নেই, আমরাই তো আমাদের পরবর্তী প্রজন্মকে এভাবে তৈরি করেছি।
না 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 না, এইভাবে তৈরি করেছি।
সুতরাং তার মধ্যে দাঁড়িয়েই এই গাছটা তো অনেক মানুষ করছেও।
হ্যাঁ, যদি তা করে দু চারজন ভালো ভালো ছেলে আসে কলেজ স্কুলে বা কলেজে পড়ে, এই ধরনের ছেলে আসে, দু চারজন আসে এখানে।
হ্যাঁ, আগেও প্রচুর ছেলে মেয়ে করতো না অযোধ্যা, এই পার্সেন্টেজটা একই আছে মোটামুটি। গাছ করার যে,
ইয়ং জেনারেশনের মধ্যে এটা নাই খুব একটা, তাও দু চারটে আছে। শহীদ মাঠে গেলে আমি দেখতে পাই দু চারটে ইয়ং বয়সী ছেলে আসে।
হ্যাঁ, নতুন ছেলেমেয়েরা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালকে যেমন পানিয়ার সাথে কয়েকজন কটা ছেলেকে দেখলাম, খুব অল্প বয়সী ছেলে, 25-26 বছরের ছেলে, অনেক ফুল টুল নিয়ে এসে ভালো লাগলো, খুব ভালো লাগলো দেখে, আমাকে পুরস্কারও পেয়েছে।
হুম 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 পুরস্কারও পেয়েছে। হুম হুম
এই আর কি বলবো বলো।
হ্যাঁ, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি এইভাবে আরও ফুল দেখান, ফুল করুন।
আর যে যতদিন বেঁচে থাকি ততদিন করবো, যতদিন হাত চলে পা চলে ঠিক করে যাব।
হ্যাঁ, ওইটাই আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে। আর তুমি ফুল দেখতে পাবে, রজত আছে, অসুবিধে নেই। রজত মোটামুটি একটা আমি মোটামুটি নির্ভর করা যায় ওর উপর।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।